আসসালামু আলাইকুম। আঁর নাম হুসনে আরা। আঁই ভান্ডার শরীফ দরবারত্তুন আইস্যি যে। আঁর বাজানর গোলামি গরি। বউত দিন বইনর লই হষ্ট ফাই। যহন বাজানর অফিসত গেই যোগাযোগ গরিয়েরে বইনর অপারেশন গরাইলাম। আঁর বাজানর উসিলায়। আঁর বাজানরে এই উসিলায়, কুটি কুটি মাইনষর উসিলায়, আঁর বাজানরে লাখ বছর হায়াত দিয়ো। নইলে আরো কষ্ট পাইতাম বইনরে লইয়েরে। আঁর বাজানর হায়াত দন, আঁর হাসান বাজানর হায়াত দন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরাফাত, আমার বাড়ি দক্ষিণ মাদার্শা। অনেকদিন ধরে আমার আম্মার চোখে ছানি পড়ে আছে, ডাক্তার গেছিলাম, টাকার জন্য ছানির অপারেশন করতে পারিনি। তো একজনের মাধ্যমে জানতে পারছিলাম ওই জাকাত ফাউন্ডেশনের মাধ্যমে ফ্রি চোখের ছানি অপারেশন করা হয়। তো আজকে এসে চোখের ছানি অপারেশন করেছিলাম। এখন চোখের ছানি অপারেশন করার পরে ওষুধপত্র সবকিছু ফ্রি পাইছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আমেনা বেগম। আমরা মানিকছড়ি মধ্যলমিয়ার থেকে আসছি। মাইজভান্ডার যাওয়ার পরে হুসাইনি ক্লিনিকে ফ্রি চোখ অপারেশন করে শুনি, তারপরে আমরা ওইখান থেকে সাহায্য নিই। তো এই ধরেন আমরা ওইখান থেকে হুসাইনি ক্লিনিক থেকে আমরা জাকাত হিসাবে ধরেন সাহায্য সহযোগিতার মাধ্যমে সাকসেসফুল আজকে আলহামদুলিল্লাহ আমার মায়ের চোখ অপারেশন হয়েছে। হ্যাঁ, ফ্রিতে অপারেশনটা করার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি খুব আনন্দ লাগতেছে, ভালো লাগছে। সবাই দোয়া করবেন আমার মা যেহেতু সুস্থ থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুর্শেদ, ইনি আমার মা। আমরা আসছি দোহাজারী থেকে এবং উনি বেশ কিছুদিন যাবৎ চোখ নিয়ে অনেক কষ্টে ছিল, চোখে দেখতেছে না। তো আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে আমরা সেটা অপারেশনটা করাতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এখন ওনার অপারেশনটা সাকসেসফুল হয়েছে এবং ফ্রিতে ওষুধ দিছে, সব কিছু দিছে আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই যারা জাকাত ফান্ডে আছেন, জাকাত ফান্ডের যতগুলা কর্মীরা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মৌলা হুজুরকে অসংখ্য ধন্যবাদ।